চারশো উননব্বই দুইশো ষাট ডিক্লেয়ার। এটা হচ্ছে আপনার সাউথ আফ্রিকার টেস্ট ম্যাচের দুইটা ইনিংসের স্কোর। চারশো উননব্বই করছিল সাউথ আফ্রিকা তাদের ব্যাটিংয়ের প্রথম ইনিংসে, আর দ্বিতীয় ইনিংসে দুইশো ষাট রান করে তারা ইনিংস ডিক্লেয়ার করছে। তাতে করে ভারতের সামনে মোটামুটি সাড়ে পাঁচশো রানের মতো একটা টার্গেট কিন্তু তারা ছুড়ে দিয়েছে। কিন্তু ভারত কি করছে, প্রথম ইনিংসে তারা করেছিল দুইশো এক, সেইখানটাতেই তারা অলমোস্ট তিনশো রানের মতো পিছিয়ে ছিল সাউথ আফ্রিকার চাইতে। আর এখন যেটা হয়েছে সেটা হচ্ছে তাদের যেখানে জেতার জন্য সাড়ে পাঁচশো রান লাগে, হাতে আছে আট উইকেট, দিন আছে একটা, কিন্তু তারা তাদের দ্বিতীয় ইনিংসে সাতাইশ রানে দুই দুইটা উইকেট হারায় ফেলছে। এখন আপনি এটা বলতে পারেন যে ভারত কি আসলে এই ম্যাচটা জিততে পারবে? ভারতের পক্ষে কি এই ম্যাচটা জেতা সম্ভব হবে? আমার কাছে তো সেটা আসলে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে না। তবে ভারতকে দিয়ে আসলে সবকিছুই সম্ভব। এর আগেও তারা সেটার প্রমাণ দিয়েছে, আমরা দেখেছি। বাট আপাত কন্ডিশনে আমার কাছে মনে হচ্ছে না ভারতের ব্যাটারদের পক্ষে সম্ভব হবে আগামীকালকের পুরো নব্বই ওভার তথা একটা দিন পার করে দেওয়া। যদিও টেস্ট ক্রিকেটে অনেক কিছুই সম্ভব। ভাই, আমি বুঝতেছি না ভারতের মতো টিম নিজেদের ঘরের মাটিতে টেস্টে এতটা উইক কিভাবে হয়ে গেল। আমার কাছে না এটা বুঝে আসে না। ভারতের সমস্যাটা কোন জায়গায় জানেন? তারা আসলে স্পিনিং ট্র্যাক তৈরি করে ঠিক আছে, তারা আপনার সমান সমান লেভেল, কি বলে ওইটারে, লেভেল প্লেইং গ্রাউন্ড এরকম তৈরি করে তারা, স্পোর্টিং গ্রাউন্ড তৈরি করে যেখানে স্পিনার পেসার সবাই সমানভাবেই সুযোগটা পায়। কিন্তু আপনি একটা জিনিস যদি খেয়াল করে দেখেন দর্শক, ভারত স্পিনিং উইকেট তৈরি করলে অপোজিশন টিমের যে একজন দুইজন স্পিনার থাকে তাদেরকে ভারতের ব্যাটাররা মূলত খেলতে পারে না। আপনি মার্কো ইয়ানসেনের কথাই চিন্তা করেন, মার্কো ইয়ানসেন ছয়টা উইকেট নিলেন ভারতের প্রথম ইনিংসে, একজন অলরাউন্ডার, এবং ব্যাট হাতে নাইনটি ওয়ান রানের একটা ভাইটাল রান কিন্তু তিনি করেছিলেন। এরকম অলরাউন্ডার দরকার। আপনি এখন মার্কো ইয়ানসেনের সাথে কাকে তুলনা করবেন ভারতের অলরাউন্ডার এই টিমে স্পেশালি কে আছে? আপনি যেমন ধরেন নীতিশ কুমার রেড্ডির কথা যদি আপনি বলতে চান, নীতিশ কুমার রেড্ডিকে আমার কাছে মনে হচ্ছে যেন ভারতের টেস্ট টিমে কোনোভাবেই থাকার যোগ্য না। আমার কাছে মনে হচ্ছে ভাই একটা দুইটা ইনিংস দিয়ে তো আপনি একটা ক্রিকেটারকে জাস্টিফাই করতে পারবেন না। হয়তোবা সে একটা দুইটা ইনিংস ভালো খেলেছে, বাট আসলে ভারতের এই শক্তিশালী যে লাইন আপটা আমরা অলওয়েজ দেখে আসি অভ্যস্ত, সেই জিনিসটার সাথে না নীতিশ কুমার রেড্ডি কেন জানি যায় না, কেন জানি যায় না, আমি বুঝি না। তারপরে ধরেন ভারতের ট্যালেন্টের কিন্তু আসলে শেষ নাই, কিন্তু ভারত দীর্ঘদিন যাবৎ সেম প্লেয়ারের মধ্যেই আটকে আছে। কেন জানি সেম প্লেয়ারের মধ্যে আটকে আছে। তারা নতুন কাউকে কেন সুযোগ দিচ্ছে না আমি জানি না। হয়তোবা তারা হোয়াইট বল ক্রিকেটে যারা ভালো খেলে তাদেরকে রেড বল ক্রিকেটে নিয়ে আসে, বিষয়টা হচ্ছে এরকম।
অথচ রেড বল ক্রিকেটে আমি জানি, আমি বিশ্বাস করি যে ভারতের অনেক ক্রিকেটার আছেন যারা দিনের পর দিন ভালো পারফরমেন্স করে আসছেন, কিন্তু তাদেরকে না কেন জানি ভারতের টিমে সুযোগ দেওয়া হচ্ছে না। গৌতম গম্ভীর কিংবা আজিত আগারকার, তারাই কি দুজন আসলে এটার নেপথ্যে দায়ী যে ভারত ঘরের মাটিতে কেন টেস্টে দুর্বল হয়ে যাইতেছে, ভারতের ধ্বংস হইতেছে টেস্ট ম্যাচে? সেই নিউজিল্যান্ড সফরের কথা মনে আছে আমার, ভারতের আমার স্পষ্ট মনে আছে, যেখানে মিচেল স্যান্টনার দুইটা টেস্ট ম্যাচে একাই গুড়িয়ে দিয়েছিলেন ভারতের ব্যাটিং লাইন আপ। সেখানে তো বিরাট কোহলি ছিলেন, রোহিত শর্মাও ছিলেন, তারাও কিন্তু এই মিচেল স্যান্টনারের এগেনস্টে কোনো কিছুই করতে পারেন নাই। সেখানে ভারতের নিউজিল্যান্ডের এগেনস্টে একদম হোয়াইট ওয়াশ হয়ে গেছিল। এখন যে সাউথ আফ্রিকার সাথে যে বিষয়টা হয়েছে, আপনি দেখেন মাত্র একশো চব্বিশ রান ভারত চেজ করতে পারে নাই প্রথম টেস্টে। কলকাতার যেই টেস্ট ম্যাচটা হয়েছিল সেখানে ভারত মাত্র একশো চব্বিশ রান টার্গেট ফিল আপ করতে পারে নাই, সেখানে তারা তিরানব্বই রানে অল আউট হয়ে গেছে। আনবিলিভেবল না? আমার কাছে তো মনে হয়েছে অবিশ্বাস্য। এখন আপনার কাছে কি মনে হয়েছে সেটা আপনি ভালো বলতে পারবেন, ভারতীয় ক্রিকেট ম্যানেজমেন্ট বলতে পারবে। যেখানে শুভমান গিল সেকেন্ড টেস্টে নাই, নাই সেকেন্ড টেস্টে, প্রথম টেস্টের দ্বিতীয় ইনিংসে ব্যাটিংই করেন নাই। তো সেইখানে ভারত আসলে কোন স্ট্যাটিক্সে খেলছেন? ঋষভ পান্তের কথা বলতে হয়। ঋষভ পন্থ অনেকদিন পরে দলে ফিরেছেন যদিও। তো ঋষভ পান্তের যে পারফরমেন্সটা তিনি করলেন প্রথম ইনিংসটাতে ব্যাটিংয়ে অনর্থক একটা বাজে শট খেলে আউট হয়ে গেছেন। ওই সময়টা ওই ধরনের শটস খেলার জন্য না। ভারতের এখনো চান্সেস আছে, আমি বলছি না ভারতের চান্সেস নাই, অ্যাটলিস্ট এই ম্যাচটা ড্র করা, কিন্তু ভারত তো ভাই সিরিজ হাইরাই যেতেছে, তাই না? আর সিরিজ হাইরাই যেতেছে। এখন ভারতের সামনে একটাই চ্যালেঞ্জ, সেটা হচ্ছে যে ভারত কি আসলে আপনার মানে পাঁচশো রান করে ভাই কি করে জেতা পসিবল না ভারতের, কালকে সম্ভব না, অসম্ভব, এটা ভারত করতে পারবে না। বাট যদিও টেস্টটা যদি বাঁচাইতে পারে, একটা দিন আট উইকেট হাতে আছে এখনো, বুড়ি বুড়ি ব্যাটার আছেন এখনো, ধ্রুব জুরেল আছেন, ঋষভ পন্থ আছেন, রবীন্দ্র জাদেজা আছেন, ওয়াশিংটন সুন্দর আছেন, নীতিশ নীতিশ কুমার রেড্ডি আছেন, সাই সুদর্শন ব্যাটিং করছেন। তো এখনো পর্যাপ্ত ব্যাটিং আছে, ভারত চাইলে হয়তো বা ঘুরে দাঁড়াইতে পারে, কামব্যাক করতে পারে। বাট আমার কাছে মনে হয় না ভারত এই টেস্টটা কোনোভাবে জিততে পারবে বা জেতার জন্য তারা খেলবে। তবে ম্যাচ বাঁচাইতে হইলেও ভারতের ভাই অগ্নি পরীক্ষা দিতে হবে, অগ্নি পরীক্ষা, ভারতের এক কথায় অগ্নি পরীক্ষা। আর আসলে দলটার পেছনে এরকম কার হাত আছে, গৌতম গম্ভীর না আজিত আগারকার, সেটা আমার চাইতে ভালো আপনারাই বলতে পারবেন, বা কি কারা কারা কোয়ালিফাইড প্লেয়ার আছেন, তারা সুযোগ পাচ্ছে কি পাচ্ছে না সেটা আপনারা আমার চেয়ে ভালো বলতে পারবেন। তো একটা সময় দেখতাম ভারতের টেস্ট ক্রিকেট যারা খেলতো তারা ওয়ান ডে কম খেলতো। যেমন ধরেন চেতেশ্বর পূজারা টেস্টই খেলতেন শুধুমাত্র, টেস্টের জন্য পারফেক্ট একজন ব্যাটার ছিলেন। তারপরে ধরেন আপনার ভিভিএস লাক্সম্যান, তিনিও টেস্টই খেলতেন বেশিরভাগ, অন্য ম্যাচগুলো একটু কম খেলতেন। তারপরে ধরেন আজিঙ্ক্য রাহানে, আজিঙ্ক্য রাহানের মতো একজন ট্যালেন্টেড ব্যাটসম্যান ভারতের বসে থাকতে হয়। তারপরে ধরেন কারুন নায়ারের কথাই ধরি, একটা সিরিজে তাকে নেওয়া হইলো, পরবর্তীতে আবার বাদ দিয়ে দিলেন। তো এই বিষয়গুলো আসলে অনেক কিছু চিন্তা ভাবনার বিষয় আছে ভারতের সামনে। ভারত বলতে পারবে যে তারা আসলে ঘরের মাটিতে কতটা স্ট্রং থাকবে ইন ফিউচার, সেটা ভারতের ক্রিকেট বোর্ড এবং ভারতই বলতে পারবে। তবে আমার কাছে মনে হয় যে ভারত আসলে টেস্টে ঘরের মাটিতে অনেক বেশি উইক হয়ে গেছে। দর্শক, আপনার কি মনে হয়? আপনার ব্যক্তিগত মতামত। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।